নমস্কার, HAILAKANDI DARPAN TV নিউজে আপনাদের স্বাগত। সংবাদ পরিবেশনায় মাহিপাল। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। সেডো সহ বিভিন্ন সংগঠনের ডাকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল হয়ে উঠল বরখোলা। বুধবার সকাল থেকেই শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে সামিল হলেন বরখোলার ক্ষুব্ধ জনতা। অসম সরকার হায় হায়, বিধায়ক মিসবাহুল ইসলাম মুর্দাবাদ স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন ক্ষুব্ধ জনতা। যতক্ষণ না কাছাড়ের জেলাশাসক এসে যাবতীয় অভিযোগ শুনে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেবেন না, ততক্ষণ অবরোধ চলবে বলে হুঙ্কার প্রতিবাদী জনতার। তাছাড়া শীঘ্রই সড়কে অসমমালার সড়ক সংস্কারের বরাদপ্রাপ্ত ঠিকাদার কোম্পানিকে কাজ থেকে বহিষ্কারের দাবি তোলেন। তারা অভিযোগ তোলেন, এক বছর ধরে শিলচর জয়ন্তিয়া সড়কে অসমালার আওতায় শুরু হয়েছে সড়ক সংস্কারের কাজ। শুরু থেকেই নির্মাণ সংস্থার মর্জিমাফিক কাজের ফলে সাধারণ মানুষ বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন। বারবার তাদের সমস্যা জানিয়ে আসলেও কোনো সুরাহা হয়নি। আর বর্ষা আসলেই চরম সমস্যার মুখে পড়ছেন জনতা। জল নিষ্কাশনের নালা, ড্রেন, কালভার্ট অনৈতিকভাবে বন্ধ করে সড়ক নির্মাণের নামে চরম ভোগান্তির মুখে মানুষ। রাস্তায় এই সড়ক দিয়ে চলাচলের নিরাপত্তাহীনতায় ভুগছেন। শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল বরখোলা। অন্যদিকে পানীয় জলের পাইপ লাইন ইচ্ছে খুশি উকড়ে ফেলার ফলে মানুষ বঞ্চিত তারা। এ নিয়ে বারবার অভিযোগ জানিয়ে আসলেও তাদের সমস্যার কথা কেউ খোঁজ নিচ্ছেন না। ফলে বাধ্য হয়ে তারা এ সড়ক অবরোধের ডাক দিয়েছেন। এদিন এই সড়ক অবরোধে উপস্থিত ছিলেন বরখোলার শ্যাডো সংস্থার সম্পাদক অজিত দাস, বরখোলা জিপির প্রাক্তন এপি সদস্য শিব শিবচন্দ্র দাস, সাজ্জাদ আহমেদ বরভুইয়া, উত্তর বরখোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বরভুইয়া সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন HAILAKANDI DARPAN TV news ডেস্কের রিপোর্টের মাধ্যমে। পরবর্তী খবর পেতে চোখ রাখুন HAILAKANDI DARPAN টিভির পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক ও ফলো করে দেবেন, যাতে প্রয়োজনীয় খবর আপনাদের কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
সড়কের যে আন্দোলন এবং
তারপর দাঁড়াও।
শিলচর জয়ন্তিয়া সড়কের আসামমালার যে এটা আসামমালা না এই গর্তমালা আমরা নিজেরা বুঝলাম না। তার লাগে আজকে দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করলাম, ডিপার্টমেন্টাল বইরাম, পিডব্লিউডি কোনো পদক্ষেপ না নেওয়া লাগে আজকে গতকালকে আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মিলিয়া এবং জনসাধারণ মিলিয়া আমরা আজকে স্ট্রাইক করলাম। এখন আমরা দেখি আর যে তারা ডিপার্টমেন্টের কিছু মানুষ আইছে, আমরা এটা আমরা কথা হলো তিন দিনের ভিতরে রাস্তাঘাট না হয় তাহলে পনেরো তারিখে আমরা অনির্দিষ্ট আমরা বন্ধ করবো। মানুষে হ্যাঁ, এখন কোনো আশ্বাস আমরা দিচ্ছে না তারা।
এখন তারা কি আশ্বাস দিছে আবার?
আমরা রাস্তাঘাট দেখা চলে, কারণ মানুষের দোকানদারি করতে পারেন না, স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারেন না, মানুষে হাঁটতে পারেন না। আপনারা সরজমিনে দেখুন এই সমস্ত দুর্বস্থ বড়গলা লইয়া একটা কারণ এবং আজকে ইলেকট্রিক লাইন আপনারা দেখেন একদম যে কোনো মুহূর্তে ইলেকট্রিক লাইনে অ্যাক্সিডেন্ট করতে পারে।
অসুবিধা, কারেন্টের অসুবিধা।
আজকে জল জীবন মিশনের কাজ হর, এই জল জীবন মিশনও ওলা চলছে দুর্নীতি, কোনো তার কোনো কাজের কোনো ইয়ে নাই। আর এই যে আসামমালারও আসামমালারও কোনো একটা সাইনবোর্ড নাই, কিচ্ছু নাই। এবং আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত। এই তিনটা জিনিস থেকে আমরা তিনটা জিনিসের সুরানো হয় তাইলে আমরা আন্দোলন চলছে চলবে।
আপনারা ডিমান্ড কিরা?
আমরা কোথাও রাস্তা ভালো হইতো, আমরা জল পাইতাম, ইলেকট্রিসিটি যাতে রাস্তা লাইন সরিয়ে হইতো, আসামমালা কাজ হইতো, আমরা welcome.
উক্ত কন্ট্রাক্টরকে আমরা মানছি না, মানব না। কন্ট্রাক্টরের গুন্ডারাজ মানছি না, মানব না। আসাম আসাম মালার কাজে দলালি চলবে না, আসাম মালার কাজে দলালি চলবে না। আসাম সরকার হায় হায়, হিমন্ত বিশ্ব সরকার হায় হায়, এমপি হায় হায়, এমএলএ মহাশয় হায় হায়। আমাদের বড়খলা জনসাধারণের দাবি মানতে হবে, আমাদের বড়খলা জনসাধারণের দাবি মানতে হবে। আসাম মালার কাজ অতি সত্বর করতে হবে, আসাম মালার কাজ অতি সত্বর করতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে, বিদ্যুতের ব্যবস্থা করতে হবে। না হয় আমাদের আন্দোলন চলছে চলবে, না হয় আমাদের আন্দোলন চলছে চলবে। আমরা মরতে বাধ্য হব, আমরা মরতে বাধ্য হব। জনসাধারণ এক হোক, আওয়াজ কন্ট্রাক্টরকে হটাতে হবে, ভালো কন্ট্রাক্টর দিতে হবে, ভালো কন্ট্রাক্টর আনতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়, হিমন্ত বিশ্ব সরকার হায় হায়, এমএলএ হায় হায়, এমপি মহাশয় হায় হায়। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আসাম সরকার হায় হায়।